আপনি কি জানেন যে আপনি কি খাবেন আর কি খাবেন না কিডনি রোগের প্রাথমিক চিকিৎসায়? কারণ সঠিক খাদ্যাভ্যাস যদি আপনার ঠিক না থাকে, সেটা কিন্তু আপনার কিডনিটাকে আরও দ্রুত খারাপ করে দিতে পারে। সুতরাং প্রাথমিক অবস্থায় কিন্তু খাবারের ওপর আপনাকে যথাযথ গুরুত্ব দিতে হবে। আজ আমি আপনাদেরকে এই ব্যাপারটা বলবো যে প্রাথমিক চিকিৎসায় কিডনি রোগের ক্ষেত্রে কি কি খাবার দাবার আপনারা খেতে পারেন। নমস্কার, আমি renal nutritionist Reshmi Roy Sharma, Nephrocare India, Chandannagar unit. Kidney রোগের প্রাথমিক চিকিৎসায় কি খাবার আপনারা খেতে পারবেন আর কোন ধরনের খাবার আপনারা খেতে পারবেন না। ভারতবর্ষে প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ কিডনি রোগে আক্রান্ত হচ্ছে। শুধুমাত্র সঠিক খাদ্যাভ্যাসের অভাবে তারা ডায়ালিসিস অবধি পৌঁছে যাচ্ছে। কারণ কিডনি হচ্ছে আমাদের শরীরে ফিল্টারের কাজ করে। এই ফিল্ট্রেশনটা যদি ঠিক করে না হয় তাহলে কিন্তু সঠিক পরিমাণে বর্জ্য পদার্থ শরীর থেকে বেরোতে পারছে না। এর সাথে সাথে ইলেকট্রোলাইটেরও কিন্তু ডিসব্যালেন্স দেখা যাচ্ছে, যেমনি আমাদের পটাশিয়াম আছে, সোডিয়াম আছে, ফসফরাস আছে, এগুলো কিন্তু ডিসব্যালেন্স হয়ে পড়ছে। সুতরাং যদি আপনাদের কিডনির সমস্যাটা শুরু হয়ে গেছে কিন্তু আপনারা বুঝতে পারছেন না কি খাবেন কি খাবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনাদের সঠিকভাবে ডায়েট ফলো করতে হবে এবং ডায়েটিশিয়ানদের সঙ্গে কনসাল্ট করতে হবে। অর্থাৎ সামান্য কিছু যদি আপনারা খাদ্যাভ্যাসের পরিবর্তন করেন তাহলে কিন্তু আপনার কিডনিটা দীর্ঘদিন অবধি সুস্থ থাকতে পারে। প্রাথমিক অবস্থায় আপনারা কি করে বুঝবেন যে আপনার কিডনির সমস্যা হচ্ছে? দেখবেন আপনার পা ফুলতে পারে, পেশিতে টান লাগতে পারে, মাসেল ওয়েস্টিং হতে পারে, যার ফলে আপনার খুব দুর্বল লাগবে বা আপনার মনে হবে যে আমার ওয়েট লস হচ্ছে। এগুলো কিন্তু একদমই ফেলে রাখবেন না, এগুলো থেকে কিন্তু আপনার কিডনির সমস্যা দেখা দিতে পারে। সুতরাং এগুলোর জন্য আপনাকে first at all blood test করতে হবে, দেন আপনাকে কিছু ইউএসজি করতে হবে, ডক্টর কনসালটেশন, সাথে সাথে ডায়েট কনসালটেশন কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। যেমন কিছু কিছু খাবার যেমনি লবণে আমাদের কিছুটা রেস্ট্রিকশন করতে হবে, সেম ওয়েতে আমাদের পটাশিয়াম যুক্ত খাবারগুলো একটু রেস্ট্রিকশনের মধ্যে আসছে, সোডিয়াম যুক্ত খাবারগুলো রেস্ট্রিকশনের মধ্যে থাকবে। পটাশিয়াম রেস্ট্রিকশনের জন্য কিছু খাবার আছে, যেমনি আমাদের কলা আছে, ডাবের জল আছে, পালং শাক আছে, এগুলো কিন্তু হাই পটাশিয়ামের মধ্যে পড়ছে। সুতরাং এগুলোকে যতটা পারবেন অ্যাভয়েড করবেন। আদারওয়াইজ যদি আপনি বা আপনার ফ্যামিলি প্রাথমিক অবস্থায় কিডনির কোনো সমস্যায় ভুগছেন বা কোনো ধরনের লক্ষণ দেখা দিচ্ছে, তাহলে অবশ্যই আমাদের নেফ্রোকেয়ারের পুরো রেনাল টিম এবং ডায়েটিশিয়ানরা আপনাদের এই ব্যাপারে হেল্প করবে। খাদ্যাভ্যাস কিভাবে কি থাকবে সেই ব্যাপারে কিন্তু ডায়েটিশিয়ানরা আপনাদের পুরোভাবে গাইড করে দেবে। যদি কোনো ধরনের সমস্যা হয় অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আজকের এই ভিডিওটা কিংবা আদার্স কোনো হেলথ ইস্যু নিয়ে যদি আপনাদের কোনো কোয়েশ্চেন থাকে তাহলে এই ভিডিওর নিচে একটা ডেসক্রিপশন লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে আপনি আপনার সমস্ত প্রবলেম আমাদের জানাতে পারেন। আমাদের নেফ্রোকেয়ার টিম আপনার সেই প্রশ্নের উত্তর দিয়ে আপনাকে যথাযথ হেল্প করবে। আমাদের নেফ্রোকেয়ারে রয়েছে ডেডিকেটেড ডায়েটিশিয়ান টিমস, তারা কিন্তু সমস্ত ধরনের ডায়েট রিলেটেড হেলথ ইস্যুতে আপনাদেরকে হেল্প করবে। সুতরাং কোনো ধরনের সমস্যার যদি আপনারা সম্মুখীন হন এই ধরনের, অবশ্যই আমাদের ডায়েটিশিয়ান টিমের সঙ্গে কনসাল্ট করে নেবেন। ডায়েটের পাশাপাশি কিন্তু আপনাদের লাইফস্টাইল মডিফিকেশনটাও ভীষণভাবে দরকার। সুতরাং আমাদের মুক্তি যোগা যেই টিমটা আছে সেই টিমের সঙ্গে আপনারা কনসাল্ট করতে পারেন। আশা করি আপনাদের সমস্ত রোগ নিরাময়ের জন্য আমাদের মুক্তি আপনাদের হেল্প করবে। তাছাড়াও আমাদের নেফ্রোকেয়ার চন্দননগর ইউনিটে এক্সপার্ট নেফ্রোলজিস্ট টিম আছে। আপনার যদি এই ধরনের কোনো হেলথ ইস্যু হয়ে থাকে বা আপনার যদি মনে হয় যে আপনার নেফ্রোলজিস্ট কনসাল্ট করার প্রয়োজন পড়ে, তো আপনারা আমাদের সঙ্গে যে কোনো মুহূর্তে কন্ট্যাক্ট করতে পারেন। আমরা সবসময় আপনাদের পাশে আপনাদের সাহায্য করব। নমস্কার, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।